সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি অনেক দিন ধরেই বেশি বেশি ভিডিও বা shorts দিতে পারছি না একটু সময়ের অভাবে। তো আজ ভাবলাম যে একটা ভিডিও করি। আমি ফ্লিপকার্ট আর meesho থেকে কিছু জিনিস কিনেছি, তো সেটাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, জিনিসগুলো কেমন এসছে, ভালো না খারাপ। তো চলুন দেখে নিই যে কেমন এসছে জিনিসগুলো। এবার তাহলে চলুন ভিডিওতে যাওয়া যাক। তো আমি প্রথমে এই চুড়িদারটা অর্ডার করেছিলাম। তো এই চুড়িদারটা আমার খুব ভালো লেগেছিলো। চুড়িদারের মধ্যে দিয়ে ওই যে কেমন সেই চুমকি চুমকি মতো আছে না, কি বলে এগুলোকে, সেগুলো দিয়ে টানা সেলাই করা। তো সেটার একটা ডিজাইন রয়েছে, আর তার উপরে দেওয়া রয়েছে খুব সুন্দর কালারের কম্বিনেশানে ফুল পাতা এগুলো আঁকা। তো আমার খুবই ভালো লেগেছিলো। আর কালারটাও অসাধারণ, গোলাপি কালারটাও যতটা সুন্দর সাদা কালারটাও ততটা সুন্দর। যেহেতু আমি দিনের বেলায় ভিডিও করছি, তো আমি লাইট জ্বালাইনি, ওই জানলার আলোতেই ভিডিও করছি, তাই এমন কালার, লাইট জ্বালালে বোধহয় ভালো হতো। যাই হোক, আমি বসে পড়েছি সব কিছু নিয়ে, তো আর লাইট জ্বালাতে গেলাম না। আর এইটা হচ্ছে চুড়িদারটা, এর সাথে একটা গোলাপি কালারের প্যান্ট আছে। আমি প্যান্টটা নিয়ে আর বসিনি, এই যেমন গোলাপি দেখছেন এই সেম গোলাপি কালারের এর সাথে প্যান্ট রয়েছে। তো এই যে চুড়িদারটাও খুব সুন্দর, ওই রকমই ওড়নাতে যেমন কাজ করা এখানেও ওই রকমই কাজ করা। আর চুড়িদারটা হচ্ছে 3/4 হাতা আর হচ্ছে গোল গলা। আর আমি এই সাদা ব্যাগটাও অর্ডার করেছি হচ্ছে meesho থেকে। তো আমার খুবই বেশ ভালোই লেগেছিলো। যখন আমি কিনেছিলাম দোকান মানে অনলাইনে যখন দেখছিলাম, তখন ওই যে সাদা যে চেনের সাথে আছে না, ওইগুলো ঠিক এরকম দেখতে লাগছিল না, অন্যরকম দেখতে লাগছিল। তো ব্যাগটা মোটামুটি ভালোই। আর এই যে বড় ফিতেও দেওয়া আছে, যেটা দিয়ে আমি কাঁধে ঝোলাতে পারবো, আবার হাতেও নিতে পারবো। আর এই যে আমার ফেভারিট চুড়িটা, আমার এত ভালো লাগে এরকম ডায়মন্ড কাটের চুড়ি বা মানে জিনিসগুলো, তো আমার খুবই ভালো লাগে। তো আমি এই চুড়িটা অর্ডার দিয়েছিলাম। তো এই চুড়িটাও খুবই সুন্দর এসেছে, আমার 22 সাইজ লাগে, তো 22 সাইজ আমি অর্ডার দিয়েছিলাম। আর এটা হচ্ছে একটা কানের, এটাও আমার meesho থেকে অর্ডার দেওয়া। এই কানেরটা সাউথ ইন্ডিয়ান টাইপের, কিন্তু খুবই সুন্দর। তো আর অনলাইনে আর একটা ব্যাগ কিনেছি, বাট ওইটা আমার কাছে এখন নেই বলে দেখাতে পারছি না। ওই ব্যাগটাও খুব সুন্দর এসছে, আমি পরে একটা ভিডিও করব, তো সেইটাতে দেব। এরপরে আমি ভাবছি যে আমার আরও যে এরকম সাজার জিনিসগুলো আছে, হারটার বা কিছু, সেগুলো নিয়েও একটা ভিডিও করব। তো এরপর আমি কিনেছি এই যে সবুজ কালারের যে পান্না পান্না যে পাথরগুলো হয় সেই রকম দেখতে একটা সেট। এখন এই সবুজ কালারের সেট খুব trending য়ে চলছে, আর আমার খুব পার্সোনালি খুবই পছন্দের। তো আমি ভেবেছি এবার পুজোতে আমি অর্গানজা বা কোনো ওই টাইপের শাড়ি নেবো যার সাথে এই সেটগুলো যায়, দিয়ে আমি এটা পরবো।
তো এর জন্য আমি একটা সবুজ কালারের সেট নিয়ে নিয়েছি, আর তার সাথে যে আলাদা করে একটা আমি আলাদা একটা সবুজ কালারের আংটিও কিনে নিয়েছি, যাতে ওই সেটটার সাথে ম্যাচ খায়। আর আমার চুড়িটাতেও তো দেখলেন যে সবুজ পাথর আছে, সুতরাং ওই হার, কানের চুড়ি আর আংটি পুরো একটা সেট হয়ে যাবে। তো কেমন লাগছে প্লিজ জানাবেন যে এই হার, কানের আর আংটিটা। তো এটা আমি বক্সে পুরে রেখে দিলাম। আর এদিকে এই চুড়িটা আর হচ্ছে যে কানেরটা ছিল মানে গোল্ডেনের মধ্যে আর পাথর দিয়ে আমি সেটাও একটা প্যাকেটে পুরে নিলাম। আর এগুলো কিনেছি আমি এমনি দোকান থেকে। তো চলুন সেগুলোও শেয়ার করি যে আমি কী কিনেছি এমনি দোকান থেকে। তো হচ্ছে এটা হচ্ছে আইলাইনার। আমি ব্লু হেভেন খুব পছন্দ করি, বাট এটা একটা অন্য কোম্পানির আইলাইনার দিয়েছে, বাট এইটাও ভালো, কালার আর্ট বোল্ডের, এটাও খুব সুন্দর আইলাইনারটা। আর তারপর এটা হচ্ছে ব্লু হেভেনের কাজল। আমি বেশি কাজল ইউজ করি না, তবুও একটা কিনে রেখেছি। আর এটা হচ্ছে ওশিয়া কোম্পানির লিপস্টিক, মানে ম্যাট লিপস্টিক। আর এটা হচ্ছে ওশিয়া কোম্পানির লিপ বাম। আমি এবার একটু ভালোই কিনেছি, যাতে মানে ঠোঁটে নখে সবসময় চোখে ভালো ব্র্যান্ডের তো দেওয়া উচিত, এই কারণে। আর এটা কিনেছি হচ্ছে ঘড়ি। আমি প্রথমে একটা স্টিল কালারের ঘড়ি কিনলাম, ভিতরে ব্লু। তো কেমন লাগছে জানাবেন। টাটা।
হবে পরের ভিডিওতে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আমার অন্য হার যে আমার সাজাগোজার জিনিসগুলো কি কি আছে সেইগুলো, তার ডিজাইনগুলো কেমন। তো সাবস্ক্রাইব my channel এবং আমাকে একটু সাপোর্ট করুন। তো টাটা।